রমাদান শাহরু উম্মতি, এই শাবান মাসের পরে যেই মাস তোমাদের মাঝে আসবে ওই মাসের নাম হলো রমজান মাস। আমি আমার মুসলমান ভাই বাবাদের কাছে জানতে চাই, রমজান মাসে মুসলমানদের জন্য রোজা রাখা ফরজ করেছেন কে? জবান খুলে কোন কে? কিন্তু দুঃখের বিষয়, যেহেতু সামনে রমজান মাস, আমার বহুত আলেম ভাইরা ওলি আল্লাহ সম্পর্কে কথা বলে গিয়েছে, আমি রমজান সম্পর্কে কিছু মূল মূল কথাগুলো বলে দিয়ে যাব। এই পবিত্র মাঘে রমজান এমন একটি মাস, যেই মাসের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশটা রোজা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে তিরিশখানা পারা আমার আল্লাহ রেখেছেন। এই রমজান মাস এমন একটি মাস, যেই মাসটাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত এবং বরকত দিয়ে সাজিয়ে দিয়েছেন। আপনারা মুখের আওয়াজ খুলে বলুন, রমজানের রোজা রাখার দরকার আছে না নাই? এই জন্য আমার শান্তিপুরের বাবারা, রোজা রাখলে কি লাভ? রমজান মাসে যদি রোজাগুলো রাখতে পারেন, খোদার কসম করে বলে আমার নবী বলেন, যে ব্যক্তি রমজানের রোজাগুলো রাখবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভিতরের ভিতরে যত ময়লাগুলো ছিল, তার জীবনে যত গুনাহ ছিল, সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানের রোজা রাখার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের সমস্ত রমজানের রোজাগুলো রাখার কারণে তার জীবনের সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবে। যদিও আমরা আখাউড়ার মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, শান্তিপুরের মানুষ জানি রমজানের রোজা রাখলে অনেক কষ্ট হয়, কিন্তু মনে রাখবেন যেই জিনিসের কষ্ট আছে, কষ্টের পরে শান্তি আছে না নাই? এই জন্য আমার বাবা রমজানের রোজা রাখতে হবে। আরে আমার নবী বলেন, রোজা হচ্ছে এমন একটি ইবাদত, তোমার যদি কেউ দাও দিয়া কূপ দিতে আসে, তুমি যদি দাওয়ের সামনে বাঁশ দিয়ে দাও, বাঁশটা কেটে টুকরা হয়ে যাবে, তোমার শরীরে লাগার কোনো সম্ভাবনা নাই। কিন্তু রমজানে রোজা যারা রাখবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই রমজানের রোজা যারা রাখবে তাদের জীবনে গুনার কাজ হইতে পারে না। একটা ব্যক্তি যখন রমজানের রোজাটা মুখে রাখবে, তার জবান দিয়ে কখনো মিথ্যা কথা আসতে পারে না। একটা ব্যক্তি যখন রমজানের রোজা মুখের ভিতরে রাখবে, তার জবান দিয়ে কখনো খারাপ কোনো গালি আসতে পারে না। আপনারা আওয়াজ করে বলুন, আমরা রমজানের রোজা রেখে আল্লাহর প্রিয় বান্দা হইতে চাই কি চাই না বলি?
তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা হাফেজ কারী শরীফ উদ্দিন জিহাদী সাহেব, আহলে সুন্নাত ওয়াল জামাত, রেজভিয়া দরবার শরীফ।
আমি শেষ করে দিচ্ছি বাবা, শুধু তাই না, নবী আমার বলে যারা রমজানের রোজা রাখবে তাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে একটি হাউজে কাউসার দান করেছেন, যেটার প্রমাণ হচ্ছে পবিত্র কালামুল্লাহ শরীফ, যেখানের ভিতরে আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, এ হাবিব আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ গো কিসের জন্য হাউজে কাউসার দান করলা? আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো আপনার যেই সমস্ত উম্মতেরা রমজানের রোজাগুলো রাখবে, গলাটা শুকিয়ে যাবে, পানির তৃষ্ণা লাগবে, কিন্তু পানি পান করবে না। ইফতারির সময় কখন হবে মসজিদের মাইক দিয়ে কখন ইফতারির সময়টা বলবে, আসরের পর হয়ে যাবে, ইফতারগুলো সামনে রেখে বসে থাকবে, শরবতটা সামনে রেখে বসে থাকবে, রুয়াবজাটা সামনে রেখে বসে থাকবে, বিভিন্ন জাতের ফলগুলো সামনে রেখে বসে থাকবে, কিন্তু বান্দা মুখে দেয় না। কিসের জন্য মুখে দেয় না জানো নি? একটা মানুষের ভয়, জবান খুলে কন তিনি কে? আরো আওয়াজে কন, আল্লাহর ভয়ে বান্দা মুখে পানি দেয় না। আরে আমার দেশে বহুত মানুষ আছে সেহরির সময় সেহরি খায়, আবার ফাঁকি দিয়া চাষটলের ভিতরে গিয়া সিঙ্গারাও খায়। আসেনি আসেনি আসেনি? কিন্তু আমার দেশের বহুত মানুষ দেখবেন নিজেরা কয় আমি রোজা রাখছি, ফাঁকি দিয়া চাষটল থেকে টিপ মাইরায়া পড়ছে। কিন্তু আমার দেশের বহুত বাবারা ওই যে সেহরির সময় ভাত খাইছে, সারাদিন কোরআন তেলাওয়াত করছে, নামাজ পড়ছে, তারপরে পেটের ভিতরে অনেক খিদা লাগছে, রোজা ভাঙ্গে না, রোজা ভাঙ্গে না। চিন্তা করতেছে আমি রোজা ভাঙলে আমার মনিব মাওলা কষ্ট পাবে, আমি রোজা ভাঙলে আমার আল্লাহ কষ্ট পাবে। ওই চিন্তা করে আমার দেশের বহুত ইমানদার রোজা ভাঙ্গে না। কথা কোন ঠিক না বেঠিক?